বাংলাদেশের প্রেক্ষাপটে এই মুহূর্তে আমরা যদি সেই পেয়ার পদ্ধতিতে যাই নিজেদের মধ্যে একটা বড়ো ধরনের বিভেদ বিভাজন তৈরি হবে এবং ফ্যাসিস্ট এখানে বড়ো সুযোগ পেয়ে যাবে দু একটা রাজনৈতিক ব্যক্তির মত থেকে বাংলাদেশের রাজনীতিতে এই মতবাদ কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না যেটা বলা হচ্ছে পেয়ার পদ্ধতি আমি আগেও বলেছি এখনও বলি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত পরশু দিন আপনাদের মনে আছে স্পষ্টভাবে বলেছেন পৃথিবীর অনেক দেশেই ইউরোপের পিয়ার পদ্ধতি আছে কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা ফিজিবল না বাংলাদেশের প্রেক্ষাপটে এই মুহূর্তে আমরা যদি সেই পেয়ার পদ্ধতিতে যাই নিজেদের মধ্যে একটা বড় ধরনের বিভেদ বিবাদন তৈরি হবে এবং ফ্যাসিস্ট এখানে বড় সুযোগ পেয়ে زينিক্স এর শিপ করো লাইফ কে করো আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট যারা সরাসরি আপনাকে আমাকে আঘাত করেছে দেশটাকে ধ্বংস করে দিয়েছে দেশের রাজনৈতিককে ধ্বংস করে দিয়েছে সামাজিক ব্যবস্থা মানবিক যে কাজগুলো আমরা করতে পারি নাই সব কিছুকে প্রশাসনকে যারা জিম্মি করেছিল ধ্বংস করে দিয়েছিল তাদেরকে কোনোভাবেই সুযোগ দেওয়া যাবে না তাদের বিচারটা হলো আগে এই জন্য আমাদেরকে এখন থেকে একটা ঐক্য যে ঐক্যটা সুদৃঢ় ঐক্য হবে এই ঐক্যের ভিত্তিতে আমরা এগিয়ে যেতে চাই এবং এই ঐক্যের ভিত্তিতে দেশটাকে গড়তে চাই নতুন করে নির্মাণ করতে চাই নির্মাণ করতে হলে এক এক রাজনৈতিক দল এক একটা বক্তব্য থাকতে পারে মতভেদ থাকবে প্রতিযোগিতা থাকবে কিন্তু বৃহত্তর স্বার্থে বৃহত্তর স্বার্থে দেশের স্বার্থে দেশ গড়ার স্বার্থে আমাদেরকে ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করে বৃহত্তর স্বার্থের দিকে এগিয়ে যেতে হবে সেজন্য এই সুদৃঢ় ঐক্যটা আমরা মনে করি বেশি বেশি প্রয়োজন এই ব্যাপারে সবাই ঐক্যমতে আসেন বলে আমরা বিশ্বাস করি